বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। এখন একটু কিচেন ক্লিন করার আছে, মানে কিচেন ক্লিন আবার কি, গোদা বাংলা ভাষায় দুটো বাসন মাজবো আর কিচেনটা পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার করবো। এই আর কি। তোমরা সাথে থাকো, গল্প করতে করতেই করবো। হ্যাঁ, সেদিনকে গল্পটা অর্ধেক ছেড়েছিলাম। একটা ছেলে তো আমাকে প্রপোজ করেনি। এবার আমি যখন টিউশন স্কুল থেকে ফিরছি, ছেলেটা আমাকে বলে যে আমার তোমাকে ভালো লাগে। আমি তখন বলছিলাম আমার তো বয়ফ্রেন্ড আছে। বলছে, কে গো তোমার বয়ফ্রেন্ড? তুমি তো স্কুলে পড়ো, বাবা এত কি স্ট্রং রিলেশন যে তুমি এখনই বলো তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি আমার সাথে মানে কথা বলতে পারবে না, বা তখন বলা হতো বন্ধু হতে পারবে না। আর না, আমি পারবো না গো, আমার পক্ষে সম্ভব না। তো সেই বলা বলিতে ও ভাবে কি যে আমি ব্যাপারটা ঢপ মারি। তারপরে একদিন যখন আমি আমাদের সব ছেলে বন্ধু সব বন্ধুরা মিলে যাই, তো ও একদিন ওর ভাবনা হয় যে কোনো স্কুলে কোনো ওই মানে ফচকে ছেলেই আমার বয়ফ্রেন্ড হবে, মানে ওই বাচ্চা যারা আমার বন্ধু বান্ধব তারা। তা বাচ্চা ছেলেদের কী করা যায়, তখন হতো এই কী হয়েছে, তুমি কেন ওর সাথে কথা বলছো না, তুমি ছেড়ে দাও ওকে, এরকম বলে ভেবেছিল ব্যাপারটা কাটানো যাবে। তো ও নোটিস করে। তো একদিন টিউশন থেকে বেরাই, দেখে কি যে ওই বন্ধুগুলোর সাথেই আমি বাড়ি মানে বাড়ি ফিরছি না, ওই অর্ধেক রাস্তা পর্যন্ত ফিরছি, কারণ ওদের বাড়ি যেখানে আমার বাড়িটা অনেকটা দূরে। তো ফিরছি, ও কিছু বলে না। সেকেন্ড ডে এগেইন আসে, এসে দাঁড়িয়ে যায়। এবার আমার বর সব দিন আনতে যেত না আমাকে টিউশন থেকে, ঠিক আছে। ঘটনা কী হয়েছে, ঘটনাটা হচ্ছে যেদিন আমার বর আনতে গেছে ও সেদিন এসছে, এসে দেখি ও তো আমার মানে ও আমার বরকে চেনে, ঠিক আছে, চেনে মানে ওই হয় না মুখ চেনা ওই রকম টাইপের। তো ঘটনাটা হয়তো দাঁড়িয়ে আছে, আমার বর বলছে কী ব্যাপার এখানে? আমার বর বলছে তুমি তুই এখানে কী করছিস? বলছে এই তো এসছি। এরকম বলছে, ও বৌমাকে আনতে? বলছে যে হ্যাঁ ওই আর কি। তো বলেছে, তারপর বলছে তুমি কী করছো? বলছে না না আমি একটু এসছি, কাজ আছে বলে দাঁড়িয়ে আছে, কিছু বলেনি। হরিপদ যখন এবার আমার বর আমাকে নিয়ে এসছি, মানে নিয়ে তো ন্যাচারালি ও এদিকেই আসতো, মানে আমাদের বাড়ির দিকে, মানে আমার শ্বশুরবাড়ির দিকে। যখন নিয়ে আসছে তখন ও মুখের দিকে না দেখি থ হয়ে তাকিয়ে আছে। আমি তারপর কিছু বলিনি, মানে তখন ও এই তোমার বয়ফ্রেন্ড, থাক। আর বলছে কাকে বৌমাকে আনতে এসছিস? তো বলছে ওই আর কি। তারপরে আমি আমার বরকে বলি, কিছু বলছিলেন উনি? বলছে না তো, কেন কী হয়েছে, কিছু বলেছে তোমাকে? আর আমি বলছি না সেরকম কিছু না, উনি দেখছিলাম দুদিন দাঁড়িয়ে, তারপর এরকম এরকম ব্যাপার। তখন বলছে ও ঠিক আছে, আজকের পর আর তোমায় কিছু বলবে না। অ্যান্ড then সত্যি উনি তারপর মানে সেই দিনের পর আর উনি কোনো দিনও দাঁড়াননি, উনি কোনো দিনও দেখে মানে চোখ পড়ে যে হ্যাঁ আমি যখন ওর সাথে যাই আসি, তো তারপরে আর সেরকম কিছু না। মানে কি বাজে ব্যাপার বাবা, ওরে বাবা রে, হাসিও লাগে হাসিও লাগে। আর সত্যি এই ঘটনাগুলো মনে পড়লে হাসিই লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটা আরও বড়, আমি কাজ করতে করতে একটু ছোটো করে বললাম জাস্ট। আর বলো তারপর তোমরা সব ভালো আছো? ঠিক আছে চলো এবার চা টা বানাই, অনেকটা সকাল, সূর্যি মামা উকি ঝুঁকি মারছে উঠবে বলে। আমি কাজটা সারছি, কিচেনটা পরিষ্কার করব, করে চা টা বানাবো, খাওয়া দাওয়া করবো। দেখা যাক আজকে ব্রেকফাস্ট বানানো যায়, এই আর কি। কেমন চলো।